নয় মাসের প্রেগনেন্সির পর ডেলিভারির সময় একটা বাচ্চাকে যে পরিমাণ আদর যত্ন দেওয়া হয়, তা যদি ডেলিভারির পর একটা মাকে দেওয়া হতো, তাহলে কোনো মেয়ে হয়তো বাচ্চা জন্ম দেওয়ার পর নিজে শারীরিক ও মানসিকভাবে মারা যেত না। সবাই শুধু বাচ্চার দিকে তাকিয়ে দেখে বাচ্চাটি দেখতে কেমন হয়েছে, আরও একটু ওয়েট নিয়ে জন্ম নিতে পারত যদি মা বাচ্চাটিকে নিয়ে শুয়ে বসে না কাটাতো পেটে নিয়ে। কিন্তু কেউ নবাগত মায়ের দিকে তাকিয়ে দেখেই না যে ডেলিভারির পর বাচ্চার থেকেও বেশি যত্নের প্রয়োজন একটি মায়ের। কারণ প্রেগনেন্সির নয় মাস পর একটি নবজাতক মায়ের মানসিক ও শারীরিক অনেক ক্ষতি হয়ে যায়, যা সবার সাপোর্ট পেলেও সেই ক্ষতিপূরণ পুরোপুরি করা অসম্ভব। কিন্তু সাপোর্ট তো দূরের কথা, এই সময় সবাই মিলে আরও ওই মেয়েটিকে অন্ধকারে ঢেলে দেয়। তার যে এখন একটু বিশেষ যত্নের প্রয়োজন তা কেউই ভেবে দেখে না, উল্টো আরও তাকে একজন পারফেক্ট মা হওয়ার জার্নিতে নামিয়ে দেয়। বাচ্চা শুকনো হলে মায়ের দোষ, বাচ্চার অসুখ হলে মায়ের দোষ, ডেলিভারির পর মেয়েটি মোটা হয়ে গেলে দোষ। ছি, কি বিচ্ছিরি লাগে এখন তোমায় দেখতে, এখন তুমি মা, এত সাজার দরকার নেই, বাচ্চা সামলাও। আরও এমন অনেক উদ্ভট কথাবার্তাই শুনতে হয় একজন হরহামেশা নবজাতক মাকে। বেচারা মেয়েটি দীর্ঘ নয় মাস শান্তিতে ঘুমাতে পারে না। আর ডেলিভারির পর যখন তার নয় মাসের ধকল কাটিয়ে ওঠার সময় একটু শারীরিক মানসিকভাবে বিশ্রামের প্রয়োজন, বেচারি তখন মেয়েটি আরও একটি রাতও ঘুমাতে পারে না তার বাচ্চাকে নিয়ে। ধীরে ধীরে কারো সহযোগিতা না পেয়ে আর অন্যের কথা শুনতে শুনতে একটি মেয়ে তার সেলফ কনফিডেন্স হারিয়ে ফেলে আর পৌঁছে যায় পোস্টপার্টাম ডিপ্রেশনে। আর এরপর থেকেই একটি মেয়ে পৃথিবীতে বেঁচে থেকেও মারা যায়। এই পোস্টপার্টাম ডিপ্রেশন যে কতটা ভয়াবহ, এটা শুধু যারা সাফার করেছে শুধু তারাই জানে। যে মা হওয়ার জার্নিটা অনেক আনন্দের হতে পারত, সেই জার্নিটা বিষাদময় হয়ে যায় একটি মেয়ের জন্য। সবাই যদি একটু একটু করে নবজাতক মাকে একটু বোঝার চেষ্টা করত, অন্তত কাজে সাহায্য করতে না পারলেও মুখের দুটি কথা দিয়ে হলেও সাহায্য করতে পারত। কিন্তু না, আমাদের সমাজের মানুষ দুটি কথা দিয়ে স্বস্তি ফিল করাতে না পারলেও দুটি কথা দিয়ে আঘাত করতে খুবই ভালো জানে। আর ধীরে ধীরে এভাবেই দিনগুলো চলতে থাকে। আর এই ডিপ্রেশনে একটা মেয়ে ঢুকতে ঢুকতে এক সময় দেখা যায় তার বাচ্চার প্রতিও সে অনেক বিরক্ত হয়ে যায়। অনেক মাই দেখা যায় শারীরিক আর মানসিক যন্ত্রণাগুলো সহ্য করতে না পেরে তার অবুঝ শিশুর উপরে রাগ ক্ষোভগুলো ছেড়ে দেয়, আর তখনই সে খারাপ একজন মা হয়ে ওঠে। কিন্তু কেউ বোঝার চেষ্টা করে না এই খারাপ মা হওয়ার পিছনে কারণটা কি। আমরা সবাইকে পারি না এই সময়টাতে একটি মেয়েকে একটু সাহায্য করতে। একটি পরিবারে যারাই থাকে তারা যদি প্রতিটা বিষয় একটু একটু করে এগিয়ে আসতো মেয়েটির পাশে, তাহলে হয়তো বা এই জার্নিটা খুব স্মরণীয় হয়ে থাকতো প্রতিটা মেয়ের অন্তরে।
যেটা বেশিরভাগ মেয়ের অন্তরেই বেদনাময় হয়ে থাকে। সবাই শুধু সুস্থ বাচ্চা চায়, নম্র, ভদ্র, ঠান্ডা বাচ্চা চায়, কিন্তু তারা এটা ভেবে দেখে না যে একজন সুস্থ মাই কিন্তু পারে একজন সুস্থ, ঠান্ডা, নম্র, ভদ্র বাচ্চা গড়ে তুলতে। পোস্টপার্টাম ডিপ্রেশনে থাকার পর একটি মেয়ের মানসিক অসুস্থতা অনেক বেড়ে যায়, ফলে মেজাজও খিটখিটে হয়ে যায়। আর সেই মেজাজগুলো যখন কেউ বুঝতে চায় না, তখন কিন্তু স্বাভাবিক একটা মা প্রতিনিয়ত তার সন্তানের উপরেই এই মেজাজগুলো ঝেড়ে থাকে, আর এর প্রভাবগুলো কিন্তু একটা বাচ্চার উপরেও খুব ভালোভাবেই পড়ে যায়। তাই সবার কাছে একটি অনুরোধ রইল, অন্তত একটি সুস্থ বাচ্চা গড়ে তোলার জন্য একটি মাকে বাঁচান, যাতে করে একটি মা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে। মা হওয়াটা অনেক গর্বের বিষয়, এটাকে যন্ত্রণাময় করে দেবেন না। আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরাই কিন্তু এই যন্ত্রণাগুলো সাফার করে থাকে, যার কারণে এই গর্বের জায়গাটা তাদের কাছে কষ্টে পরিণত হয়ে যায়। তাই আমি বলবো, পরিবারের প্রত্যেকটি মানুষ একটি নবজাতক মাকে কথা না শুনিয়ে তাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আর এভাবেই সুন্দর হয়ে উঠুক প্রতিটা মেয়েরই মা হওয়ার জার্নি।